চারজন স্কুল ছাত্রীকে মারধর ও শ্লীলতাহানির প্রতিবাদে খানাকুল থানার সামনে আগুন জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। সন্ধ্যায় খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে খানাকুল থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। খানাকুল থানার সামনে বিজেপির মহিলা কর্মীরা খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে ধর্নায় বসেছেন এবং বিক্ষোভ দেখাচ্ছেন। উল্লেখ্য যে গতকাল সন্ধ্যায় তৃণমূলের অঞ্চল সহ সভাপতিকে বেধড়ক মারধর করা হয়, গণপিটুনি দেওয়া হয়, নাবালিকা মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সেই ঘটনাতেই প্রতিবাদ জানিয়ে বিজেপির মহিলারাও এবার পথে নেমেছেন। 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
भारत माता की, भारत माता की, बीजेपी जिंदाबाद।
খানাকুলের রেপিস্টদের চামড়া, এই তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই তৃণমূলের রেপিস্টদের চামড়া, এই তৃণমূলের হারমাদদের চামড়া।
মেয়েরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ হায় হায়। সন্ধ্যায় চারজন ছিল স্কুল ছাত্রী, তারা বাড়ি ফিরছিল, চার পাঁচজন ছিল, ওরা বাড়ি ফিরছিল। তাদের বাইক আটকে মারোখানা অঞ্চলে তৃণমূলের সহসভাপতি উনি বাইকের চাবি নিয়ে নেন। তারপর মহিলাগুলোকে মারধর করেন, বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে মারধর করে, তারপর তাদের ওপর নির্মমভাবে অত্যাচার চালায়। ছুটে কোনো রকমে পালিয়ে গিয়ে তারা প্রাণ বাঁচান। গ্রামের লোকজন যখন খবর পায় তখন মা বোনেরা সবাই ছুটে আসে আর ওই তৃণমূল নেতাগুলোকে ঘিরে ফেলে। তার মধ্যে কয়েকজন পালিয়ে যায়। ওই অঞ্চলের তৃণমূলের নেতা বরুণ মণ্ডলকে সামনে পায় আর তাকে স্থানীয় মানুষ গণপিটুনি দেয়। এই যে মহিলাদের ওপরে অত্যাচার হচ্ছে, ছোট ছোট স্কুল ছাত্রী, তারা রাত্রিবেলা বাড়ি যাবে। পশ্চিমবাংলায় কোথায় শাসন, কোথায় এখানে আইন কোথায় আছে? কেন পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত নেই? ছোট ছোট ছেলেমেয়েরা স্কুল থেকে বাড়ি ফিরবে, তারা বাজারে যাবে, হাটে যাবে, তো স্কুটি নিয়ে বাড়ি ফিরছে, সেখানে তৃণমূলের নেতার দ্বারা তারা আক্রান্ত হচ্ছে। তৃণমূলের এই কিছু চটিচাটা ইয়ে আছে, চামচা আছে, যারা দেখুন কালকে বক্তব্য দিয়েছে, বলছে বিজেপি করেছে। আরে আগে বল তোরা, মহিলারা কেন সুরক্ষিত নেই? তারা পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত নেই। সারা পশ্চিমবাংলা জুড়ে এরকম অত্যাচার চলছে। খানাকুলের বুকে, সামান্য খানাকুলের বুকে কিছুটা দূরে বাজার, বাজার থেকে তারা বাড়ি ফিরছে, সেখানে সুরক্ষা থাকবে না? প্রশাসন কি করছে? এখনো পর্যন্ত কেন অ্যারেস্ট করা হয়নি? প্রশাসনের কাছে আমার প্রশ্ন, প্রশাসন শুধু ওই পুজো মণ্ডপের ফিতে কাটার জন্য নয়, প্রশাসনকে আইন শৃঙ্খলা দেখার জন্য রাখা হয়েছে।
আমি তো দেখছি এখন প্রশাসনের কর্তা ব্যক্তি যারা আছে তারা ফিতে কাটার জন্য আছে। মহিলারা, এত মহিলারা এসছে, বলুন আপনারা কি চাইছেন আপনারা? দোষীদের শাস্তি চাইছেন কিনা? তাহলে আজকে মহিলারা সুরক্ষিত নেই, সেই সুরক্ষাটা কে দেবে? প্রশাসন দেবে। মমতা ব্যানার্জি প্রশাসনের মুখে তালা চাবি লাগিয়ে দিয়েছে, তালা চাবি। আর ওদের হাতে তো ওর আগে হাত করা পরিয়ে প্রশাসন নিয়ে যেত, এখন মমতা ব্যানার্জি সমস্ত প্রশাসনের কর্তা ব্যক্তি যারা রয়েছে তাদের হাতে হাত করা পরিয়ে দিয়েছে, তাদের নড়াচড়ার ক্ষমতা বন্ধ করে দিয়েছেন, তারা দেখেও দেখতে পায় না।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।